আমাদের সকলেরই মেসেঞ্জারে একটা আপডেট এসেছে Meta AI. এই মেটা এআইটা কি আজকের ভিডিওতে আমরা সবকিছুই জানবো। Meta AI কি, এটার ক্ষতি কি এবং এটা কোন ধরনের স্ক্যাম হতে পারে, আর এটার উপকারিতা কি, আর এটা কিভাবে আপনারা সঠিকভাবে ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আমাদের সকলেরই কিন্তু মেসেঞ্জারের নতুন একটা আপডেট এসেছে, সেখানে লেখা আসছে Meta AI. সো এটা কেন আসছে, এটা আমাদেরকে ফেসবুক বা মেসেঞ্জার এটা কেন দিয়েছে আমাদেরকে? প্রথমে আমরা আলোচনা করব উপকারিতা নিয়ে, তারপরে কি ধরনের ক্ষতি হতে পারে বা কোন ধরনের স্ক্যাম হতে পারে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। Meta AI কি এটা আমি একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এখন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে অ্যান্ড সেখান থেকে আমাদের মেসেঞ্জারটা আমরা এখান থেকে ওপেন করে নেব। ওপেন করা হয়ে গেলে আমরা এখানে দেখতে পারবো যে আস্ক Meta AI, এখানে কিন্তু আমাদের মেটা এআইটা চলে আসছে। আপনাদের যাদের না আসছে আপনাদের কিন্তু আপডেট দিলে কিন্তু এটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেটা এআইটা চলে আসছে। আমরা এখন এখানে একটু চাপ দিই, চাপ দিয়ে এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এখানে বলা আছে Meta AI কি, বা এটা থেকে কিভাবে আপনি ফটো জেনারেট করবেন, বা কিভাবে আপনি কোনো প্রশ্ন করবেন সেটার উত্তর দিবে, বা এরকম আমরা একটা প্রশ্ন করলাম তাকে, হাই কেমন আছেন, সে কিন্তু খুব সুন্দরভাবে উত্তর দিয়ে দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো। এটা থেকে আমাদের বোঝা যায় যে তারা কিন্তু চ্যাট জিপিটির মতো কোনো একটা কাজ করবে, বা চ্যাট জিপিটিকে যেমন আমরা প্রশ্ন করি সে কিন্তু সেটার উত্তর দিয়ে দেয় খুব সুন্দরভাবে। এখন আমরা তাকে দেখি বলি যে একটা ফটো জেনারেট করে দিতে পারে কিনা। তার জন্য এখানে আমি লিখলাম যে আমাকে একটা গোলাপ ফুলের ফটো পাঠিয়ে দাও বা ফটো বানিয়ে দাও। এটা লেখার পর কিন্তু আমি সেন্ড করে দেবো। অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমরা একটু ওয়েট করি। অ্যান্ড এখানে লেখা আছে যে কল্পনা করা হচ্ছে, তার মানে আমাদের ফটোটা কিন্তু তারা জেনারেট করে দিচ্ছে। সো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফুলটা কিন্তু কত সুন্দরভাবে তারা জেনারেট করে দিয়েছে। এখান থেকে বলছে যে ফুলটা কি রঙের হবে বা এরকম চাইলে আপনি কিন্তু অনেক ধরনের পিক বা এআই ফটো যা আছে সব কিছু কিন্তু এটা দিয়ে বানিয়ে নিতে পারবেন চ্যাট জিপিটির মতো অ্যান্ড জেমিনির মতো। সো এখন আমরা আরেকটা কিছু জিজ্ঞেস করব। ধরেন তোমার ফেসবুকের কোনো পাসওয়ার্ড চেঞ্জ করবা বা কিছু চেঞ্জ করবা, কোনো ধরনের সমস্যা, সেটা তুমি এখানে লিখে সেন্ড করবা। সো আমি লিখলাম ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ। লেখার পর কিন্তু তারা আমাদেরকে কিছু লেখার চেষ্টা করছে অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু কিছু একটা লেখা দিয়ে দিয়েছে। আমি এটাকে পড়ে দেখলাম, মানে স্টেপ বাই স্টেপ কিভাবে আমি পাসওয়ার্ড চেঞ্জ করব, ফরগেট দিব, সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে দেওয়া আছে। তুমি যদি এই নিয়মটা ফলো করো তাহলে কিন্তু সব কিছু কিন্তু ইজিলি করে ফেলতে পারবা। চাইলে কিন্তু তোমার ফেসবুকে অন্য কোনো ধরনের সমস্যা বা কমেন্ট হচ্ছে না, এগুলাও কিন্তু তুমি সমাধান করে নিতে পারো। অনেকের আছে প্রফেশনাল মোড অন হয় না, তুমি কিন্তু চাইলে কিন্তু তাদেরকে জিজ্ঞেস করিয়ে কিন্তু তুমি এটাকে সমাধান করে নিতে পারো, বা যেভাবে দেখিয়ে দিবে সেভাবে তুমি যদি কাজটা করো তোমাদের কিন্তু সমাধান হয়ে যাবে। সো এখন আমরা কিন্তু চ্যাট জিপিটির মতো একটা ব্লগ ভিডিওর জন্য যে ডিসক্রিপশন দেখবো সেটা লিখবো, দেখি আমাদেরকে একটা ডিসক্রিপশন দিয়ে দেয় কিনা। সো এখানে আমরা লিখলাম যে ব্লগ ভিডিওর জন্য একটা আমাকে ডিসক্রিপশন লিখে দাও। সো তা লেখার পর তারা বলল যে মানে কোন ধরনের ভিডিওর ডিসক্রিপশন চাচ্ছে। আমি যদি তাকে একটা ধারণা দিয়ে দিই তাহলে কিন্তু সে আমাকে ডিসক্রিপশন তৈরি করে দিবে। চাইলে তুমি এখান থেকে হ্যাশট্যাগ বা ট্যাগ যে কোনো ধরনের কিছুই কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারবে, বা তোমাদের ফ্রেন্ডদের জন্য কোনো তথ্য বা কোনো ধরো তোমার প্রিয় মানুষটার জন্য একটা কবিতা লিখবা, চাইলে কিন্তু এখান থেকে খুব ইজিলি কিন্তু নিয়ে তোমরা প্রিয় মানুষকে দিতে পারবা। এটা সবচেয়ে মেন যে বিষয়টা তা হলো এটা আমাদেরকে কিভাবে ক্ষতি করতে পারে।
এখন আমরা জানবো Meta AI এর ক্ষতি কি বা এটা কোন ধরনের স্ক্যাম হতে পারে। এর আগে আমরা যে উপকারিতাগুলো দেখে আসলাম আমাদের সবার কাছে আশা করি অনেক ভালো লেগেছে। এন্ড সবচেয়ে মেন যে বিষয়টা, এটার ক্ষতিটা আসলে কিন্তু অনেকটাই বেশি হতে পারে। আপনি তাদেরকে কোনো পার্সোনাল পাসওয়ার্ড বা পার্সোনাল কোনো কথা এগুলা কিন্তু শেয়ার করতে পারবেন না, এগুলা কিন্তু সে পাবলিক করতে পারবে, এই রিস্কটা কিন্তু আপনাদের পুরাই থেকে যাবে। তাই প্রথমে আপনাদেরকে বলবো তাদেরকে কোনো পাসওয়ার্ড বা আপনার পার্সোনাল কোনো কথা কিন্তু শেয়ার করবেন না। এন্ড আপনি যে মেসেঞ্জারে কারোর সাথে কথা বলেন সেগুলাও কিন্তু সে পাবলিক করে দিতে পারবে। Meta AI আপনারা খুব সাবধানে ব্যবহার করবেন। Meta AI কে কোনো উল্টাপাল্টা প্রশ্ন করবেন না বা আপনাদের কোনো পার্সোনাল কোনো জিনিসই কিন্তু শেয়ার করবেন না, এতে কিন্তু আপনি অনেক বড় ধরনের স্ক্যামের শিকার হতে পারেন। আর যদি আপনারা চান যে Meta AI কিভাবে ডিলিট করে দিবেন যাতে আমার আপনাদের কোনো সমস্যা না হয়, এই সম্পর্কে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এন্ড আমি সামনে কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এন্ড আপনাদের অনেক উপকার এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।